মাগুরা ঘরে আছেন? আল্লাহ আস্তে মুসাফির বিদায় দেন। ইস ইস, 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 এই আরে দিনে দুয়ারে। আল্লাহ আস্তে মোর একটু বিদায় দেন মাগো, বেশিক্ষণ থাকতে পারবো না। বউ বাবা হলে ঘরে যাইতে কইছে, আপনি বললাম যে মোরা একটু পাইনি। ও মাগো, ভাবি তো মনে বুঝাই দেবে না যাইতে।
ঘরে কেউ আছেন? চুলার জাল দিয়ে লিখবে গেছে, সালুন পুড়িয়ে যাইবে। আর রান্ধেন কি কুমার না এক খামু না, খয়রাতির এবার পোষ বেশি ভালো জোলো খাওয়া লাগবে। এ চাষি ঘরে আছেন? কয়টা খরাত দিলে দেন, রমজান মাসের দিন, আল্লাহ এমনি দিবে আবার। ও চাষি, ও মা, ভাই তোমার মাই গাছ কই?
গেছে, আছে বাড়ি।
ওগুলো কাম করে?
হলদি আনতে গেছে।
বলতে কাম করে খুলে ফেতরে টেতরে আছে?
হ্যাঁ। ফেতরের তেমন সময় আছে।
একটু বেতাল আছে বেমালা।
ও দিমনে ফেতরের সময় আছে।
ফেতরে দিবা কতবারই যাওয়া লাগবে তোমরা মোল্লাকে থই দিও।
আচ্ছা।
হনসোস মোল্লা কয়টা থই দিও ফেতরে।
ঘরে কেউ আছেন? ভাবি ঘরে? একটু বাইরে যান, বাইরে যান, আল্লাহ আস্তে একটু বিদায় দেন মোরে।
এটা
মুই আইলাম খয়রাত নিতে, একটু বন। ভাই ঘরে?
না, হে কামে গেছে।
এই তাই একটু বই বললেন না
তাহলে খরচ করতে ইয়া এই মগর দূরে তার বলেছেন, আর খরচ করলাম না।
আরে ভাবি, আপনার দ্বারা আইলে একটু শান্তি পাই। এই যে যত খয়রাত করি আপনার দ্বারা আইয়ে একটু ভালো লাগে আমার। মনে করেন এত খয়রাতে বেড়ি ধরছি, আর মানে অনেক অনেক ঘর বাড়ি আছে আমার, ঢাকা শহরও ঘর বাড়ি আছে।
তাহলে খরচ কেন কে?
ওই একটু ভালো লাগে করি, পুরো গায়ে জিগায় না, এই জন্যে জায়গা জমি বেঁচে গেলে কাম হইবে। হ্যাঁ ভাবি, দেবেন দুটো খয়াত দেবেন তাই?
চাউল তো নাই, আনতে গেছে চাউল।
এই আচ্ছা, তাই ভাবি লাগবে না আপনার খয়াত, একটু মাথার একটু দেন, উনে জ্বালাই খাইছে এককালে হ্যাঙ্গুতাস গই তো বউ দায় থাকে না।
ও গেছে কই?
আপনি একাল নিজের বন্য আনি দেই।
আর একদিন আইয়েন।
হ্যাঁ ভাই তো আর ঘরে নেই, সমস্যা কি আনতেলে?
হয় না, আই পড়বে, আই আর একদিন।
হ্যাঁ
পরশু আপনার ভাই কামে যাইবি আনে।
পরশু পরশু আচ্ছা তাহলে আজকে দেওয়া লাগবে না।
হয় হয়,
এ টুপিটা একটা ছোট হয়ে গেছে বুঝলেন।
আমি যান, ওই ঘরে যাই।
আচ্ছা তাই ভাবি মোর তো একটু খেয়াল রাখেন।
আচ্ছা, পরশু আইয়েন।
আচ্ছা।
এ কেউ ঘরে আছেন? এ চাচা চাচি ঘরে আছেন? মুসাফির আইছে, রোজা রমজানের দিন নামাজ কালাম পড়মু, একটু হলে ফেরত দিতে তাহলে ভালো হইতে। আছেন ঘরে? না দোকান জানি না, বেতালও তো থাকতে পারে। এদিকে আন একটু।
আব্বা মায়েরা ঘরে না, হেরা কোন হেরা আইলো খাইবার দেবে না, হেরা পাশে ঘরে গেছে।
বাবু কটা, বাবু তাই কটা চাল দাও,
এখন চাও কি আমি দিমু?
দাও দি দাও, বুড়ো মানুষ রমজানের দিন আইছি ফেরত দেবা, দাও, কত দূর গুনে আইছি,
এই নেন।
দিও। মাশাল্লাহ, তোমার আল্লাহ বাঁচাও। তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন, ভাই একটা।
হ্যাঁ,
আল্লাহ যেন তোমার ভবিষ্যৎ চাকরি বাকরি করতে দেয়। বাবু খারাপ এথা যাও, তোমার ঘর দিয়ে বিল্ডিং বুল্ডিং চিনে আয়। এ বাবু এদিক খেতিরে টেতিরে দিবি না, দেখ রমজান মাসের দিন।
দুজন আইছিল মুসাফির, হ্যাঁ আব্বা 110টা ধুই গেছে, দিয়ে দিছি।
তারপর তো দুইজন আছে, তো এই দুইজন একটা বাবু মরে দে, দেখ দে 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 আন বাবু,
না না না, হ্যাঁ গো দিয়ে দিছি। আমি করতে না একটু গাড়িটা আস নাকি
যাই দেখ বিছনার তলে টলে আসেনি বাবু, যাই দেখ
এখন দেখতে খারাপ।
দেখ দি বাবু। আল্লাহ জানি কা ভাই আল্লাহ, তাড়াতাড়ি আয়, আরো দুইবারই যাওয়া লাগবে রোজা রমজানের দিন। দেখ বাবু তোর তো বিল্ডিং বুল্ডিং টাট তো থাকতেও পারে, কারণ বিল্ডিং এর বিছনার তল খাটের তল 2-4-5 হাজার টাকা থাকে।
ধরেন এই 110টাই আছে দুজনের ভিতরে।
110 টাকা দিয়েছো বাবু?
হ্যাঁ
বাবু একটু বাড়াই সারাই দিতাম না তো ঘর দিয়ে বিল্ডিং বুল্ডিং
না, জন প্রতি 5-50 টাকা।
জনপ্রতি 5-50।
হ্যাঁ
ও হ্যাঁ তোর জানি না বুড়ো মানুষ বেটা, একটু বাড়াই সারাই দিল তো তোরা সামনে সাত মা তো করতে পারতি।
না না পাম না, আমি জানতাম ভালো থাকতেন।
আচ্ছা আচ্ছা তোরে দোয়া দিয়ে গেলাম, তুই জানি নাড়ার ঘরে থাকতারো দিলি 5-50 রিয়া।
এবার কেউ আছে? কেউ আছেন ঘরে? একটু করে খয়রাত দেন।
আছি। ধরেন তো এই রোজা হলে দিন আরেন কষ্ট হয় না?
কষ্ট তো হয় বাবা, কি হয় বুড়া কারা বড় হয়েছে আর দেয় না, কিছু তো হলে খাওয়া লাগে।
তা আপনি কামের খাইতেন না, আর আপনি আর সবই তো দেই ভালো।
এই নিয়ে একটু সমস্যা আছে, দাও না আসতে পারি না। তোমার মা কই বাবা?
এ ওই ওকুল গেলে দেখলাম।
আরে কইও না, তোমার মা যে মোরে খয়রাত দেয়, ঝোলা দেওয়া দেয়, ব্যাগ ভরিয়া দেয় মোরে, মানে কই আর দিয়ে না ভাবে দিয়ে না আবার দেয়।
আর কোমর বল ব্যথা, এটা বই কোন কি কইবে?
তা তোমার মা আসতে আছে ভালো?
আছে ভালো আছে, আপনি ভালো আছেন তাই?
তোমার ভাই গেছে কই? তোমার ভাই গেছে কই?
এই গেছে কামে,
এই তা তুমি কি হয় ওটারও?
এই পড়ালে আর এই গইঠুরি।
ও আচ্ছা, পোয়ালি ওর পোয়ালি উপরে কোনো ভাত নাই। তাই যাও, এই তোমার মায়ের কইও যে আমি আইছিলাম।
আচ্ছা কম যান।
আচ্ছা তাই গেলাম, দোয়া করো বাবা, দোয়া করো।
আচ্ছা আচ্ছা।
আর ঘর তো অনেকই দেই, কেউ ঘরেই খায় না, বুঝি না। খয়রাতি দেখলে পলায়নি, খয়রাত কেটে পোষাইবে না।
প্রত্যেকটা ঘর দি খালি। আজ আইলাম কি ব্যাগের টাইমে আইলাম নি নাকি? একটু হল নামু পোলা পানের ভাই নিহা নামতারলাম না।
ওকে তুই মোড়ে এনে ঢুকছো কা?
ওকি কি মোর এন্ডোসোকা
আরে মোড়ে ওস্তাদ ইয়ে বাক করে যাচ্ছে মোড়ে, তুই এমনি ঢুকছো কা?
ওস্তাদে মোর এই আওলাদ আছে, পুপা আওলাদ আছে, তুই এই এলাকায় আইছো কা?
তোর দিলে উত্তরকান্দা
ক্ষমা কই যে এবারই যাই ওবারই যে চাল হই না কা।
মুই তো এইটাই কইছে তুই চাল পাম না কা, নিলে কোন খয়াতি দেয় আবার।
কোন ঘরে তিনি আছে তুই ঢোকছো কবে? কবে হইতে এই চাকরি দশ মোর এলাকায়? মুই এই কয়টা বাড়ি আমি ভাবাই রাখছি। তা তুই তো কে মোরে
তোর আন কেনতে টানে, তুই আন কেনতে টান, তুই যে এইটা ঢুকছো।
কেন
জান যে মোর মাজা ব্যথা, মুই বেশি দূর যাইতে পারি না, এখানে ওস্তাদে টা দিয়ে এখানে ঢুকছি মুই।
তোর মাজা ব্যথা থাকবা তোর কোমর ভাঙ্গা থাক, তুই যাবি তোর ওদিকে, তুই আবার হরদারে এই এলাকা দেশে, তুই এই এলাকায় ঢুকছো কা?
আমার তো কথা এইটা যে তুই এইখানে ঢুকছো কা?
কে তুমি কি এখানে রহমত পাইছো?
এলাকায় লইবি কি? এলাকা মোর, তুই কি হবি, তুই কি হবি? তুই যে আবার খেয়েছো
ওদি আবার কয় কি দেখি এই ব্যাগটা থইলই দি, তুই মোর এলাকায় আবি না, তুই এই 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 এলাকায় আর আবি না কোনো সময়।
ও যে ব্যাগ তুই খাইস তো খারাপ দেখবো অনেক কে এলাকা কেরা নাই।
ওকে তুই গাড়ি সাজাও
আবার গেল টুপিটা পরে তুই কি হবি, তুই কি হবি, কি হবি, কি হবি?
কি করবি? মোর এলাকায় এলে তোর নলি গুড়ির দেবো।
লাড়ি দেখে এখন দাম হঠাৎ তুই এই দেখে আর এলাকা দেখতে স্যার মুখ
মুই দাম হরদারের দাঁড়ে
ওই টুপি গেলে কই?
আবার মুই হরদারের দাঁড়ে।
গাড়ি গেলে।
তুই আবার আম করছো কা? জান না মুই সিনিয়র, মুই আগে ঢুকমু।
কি সিনিয়র? তুই মোর এলাকায় ঢুকছো কা?
তুই মোর এলাকায় ঢুকছো।
তুই মোর এলাকায়
কি হয়েছে? এত হাউমাউ করো কি সমস্যা কি তোমার?
ও মোর এলাকায় যায়, মোর গায়ে তুলছে, জানি হরছে কে কেমনে এমনি হরছে কি জানি কিছু আছে?
হ্যাঁ, আস্তে রাখ।
বাবা।
কি হয়েছে? এত হাউমাউ করো, এক একজন করে তুমি আগে কও। হ্যাঁ চুপ, তোমার কোনো কথা নাই, আমি ওর কথা আগে শুনে লই, কি হয়েছে কি কও।
আচ্ছা, তাই কই খারাপ এই কয়টা তুই লই। হইছে। বুঝছেন হরতাল, ওই উত্তরপাড়ার এইটা তো মোরে এলাকাটা, মোর মাঝে একটু সমস্যা হই পাইনি। হেইয়া যাই ও একটা ঝামেলা বাজা সব গায়ে খয়া তো এলো উঠাই লইছে, মুই যাই কিছু পাইনি। মই দেখ মানে এই কয় এখন জান একজন আই গেছে একটু আগে।
উত্তর পাড়াটা তো একটু বড়, এই লেগা আমি তোমার কইছিলাম যে তুমি যাও, আর উত্তর পাড়াটা কালেকশন একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু দাঁড়ো বাজে মোর আবার বোঝেন না এই সমস্যা।
হ্যাঁ, এই লেগে তোমার দেখালাম। এখন উত্তর পাড়ায় আচ্ছা জিজ্ঞেস দেখল
হঠাৎ কে আপনি মরে দিলেন না? আপনি তো কইলেন যে তুমি যাবা, তো ও গেলে কা? ও এলাকাটা তো আমার দেশে, আমি তো সব অনেক যত লোক আছে, অনেক যত বাড়ি করা আছে, অত সব আমি ম্যানেজ করছি, অত সব আমি হাতে আনছি। আমার জানেন 50টা খরচ লাগে, আমি 100 টাকা যাই আনি, বুঝে নি। এলাকায় অনেক দেবো ঢুকে কা।
উত্তর পাড়াটা এখন সমস্যা রইলে উত্তর পাড়াটা তো একটা বড় এরিয়া, আর এপাশে তো আরো আছে তোমাকে মতন 5-10 জন আরো আছে, হ্যাঁ তো বসাই রাখা লাগবে।
জি জি
জান না এই বুঝা খয়াত করতে বসে আনো।
এখন রাহ, তুমি কথা কই না, কথাটা আমি কই। উত্তর পাড়াটা বড় এরিয়া না, যখন বড় এরিয়া আরো তো 5-10 জন আছে, সবারই তো রাখা লাগবে। উত্তর পাড়াটা কালেকশন একটু বেশি, কালেকশন বেশি যেহেতু উত্তর পাড়াটায় তোমরা এক একদিন এক একজনে যাবা।
জি। না হ্যাঁ ওই না আমার এলাকা তৈরি লাগলে আমি পা ধরছি,
না না, পা ধরা লাগবে না, রাও
আমি পা ধরছি সর্দার, মরে দেবেন। ওই এলাকাটা আমি ঘুরাই,
এইরকম সব কয়টা খয়াত লই
পা ধরা লাগবে না।
ওই এলাকাটা আমি ঘুরাই লইছি সর্দার, সর্দার ওই এলাকাটা আমি লইছি, ওই এলাকাটা আমি ম্যানেজ করছি, আমার কষ্ট হয়েছে।
কাপা দিয়ে খয়াত কাছে লই আইছে।
ওই সিঙ্গুরে দিব না, সিঙ্গুরে।
এখন শোনো, এখন তো বর্তমানে রমজান মাস, রমজান মাসে একটু কালেকশনও বেশি হয়, যেহেতু রমজান মাস, এই একটা মাস দুইজনে ভাগযোগ করে নাও, এরপর রমজান মাসটা গেলে, হ্যাঁ রমজান মাসটা গেলে তারপর আমি এটা একটা ফয়সালা করে দিব, মানে রমজান মাসটা দুজনে কালেকশন করো, আর তোমার উত্তরপাড়া ওই পাশ দিয়ে তোমার আরো একটু এরিয়া আমি বাড়াই দিব মনে, আর ওই
জি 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 জি।
আচ্ছা
পাশে যে আছে ওর সাথে কথা বই না, আর একটু এরিয়াটা বাড়াই দিব মনে। আর রমজান মাসটা একটু ভাগযোগ করে কালেকশন করো, এক একজনে এক একদিন করো, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে আমার এখানে সারা হয়েছে এখানে।
আচ্ছা তোমার ওটা আমি
দেখছেন হঠাৎ আপনি কথা মান না, আপনি আমি বাহের নাম দেখি।
সর্দার মুখে তোর কথা না, একটা বাড়ি দিব সর্দার কর আমি।
ওই দেখছেন মোটা কি লাইন নাই?
হ্যাঁ সর্দার।
আমার সামনে।